আজকে একটা ছোট্ট বিষয় আপনাদের জানাই। বাংলা সাহিত্যে অমনিবাস এই শব্দটির প্রচলন কবে কিভাবে হয়েছিল আপনারা কি জানেন? না জানলে আপনাদের এই তথ্যটি জানিয়ে রাখি। যেমন ধরুন অমনিবাস কীরকম, শরদিন্দু অমনিবাস, এই যে নামগুলো বা জরাসন্ধ অমনিবাস, এই নামগুলো কিভাবে এলো তার ছোট্ট একটা ইতিহাস রয়েছে। এটা সময়টা উনিশশো সত্তর সাল। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় কলকাতায় এসে উঠলেন নিউ আলিপুরের দুর্গা প্রসাদ বাবুর বাড়িতে। ঠিক সেই সময় আনন্দ পাবলিশার্সের কর্ণধার ছিলেন ফণিবাবু এবং আনন্দ পাবলিশার্সের পক্ষ থেকে প্রস্তাব এলো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কাছে যে তার রচনা নিয়ে রচনাবলী প্রকাশ করতে চান। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রাজি হলেন। একদিন এই উপলক্ষে ফণিবাবু, দুর্গাপ্রসাদ বাবু, প্রতুলচন্দ্র গুপ্ত, স্বপন বসু এবং শরদিন্দু বন্দ্যোপাধ্যায় তারা আলোচনায় বসলেন যে কীভাবে কাজটি শুরু করবেন, কোন খণ্ডে কোন কোন বইগুলো রাখবেন, অর্থাৎ গ্রন্থগুলো বা রচনাগুলো রাখবেন, কিভাবে তারা সাজাবেন, এই নিয়ে অনেক আলোচনা হলো। তারপর নাম কীভাবে রাখবেন তা নিয়ে একটা প্রস্তাব উঠলো। তখন রচনা সমগ্র, যে বাজার চলতি নাম, রচনা সমগ্র, রচনাবলী, এই নামগুলোই তারা বলছিলেন, যেটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একদমই ভালো লাগেনি। তখন শরদিন্দু বন্দ্যোপাধ্যায় খাতা কলম নিয়ে বসলেন এবং অক্ষর সাজিয়ে দেখলেন যে নামগুলো তার জন্য মনোপুত হচ্ছে না। তখন দুর্গাপ্রসাদ বাবু একজনকে বললেন যে ইংরেজি অভিধান নিয়ে আসতে। ইংরেজি অভিধান ঘেঁটে তারা অমনিবাস এই শব্দটি তারা পেলেন এবং তখন তারা ঠিক করলেন যে এবার তারা রচনাবলী না করে অমনিবাস শব্দটি তারা প্রচলন করবেন। তারপর থেকে শরদিন্দু অমনিবাস এই ধরনের অমনিবাস শব্দটি বাংলা সাহিত্যে কিন্তু চালু হলো। আশা করি আপনাদের এই তথ্যটি ভালো লাগলো।